মুফতি জালালউদ্দিন সাব, মুফতি রহমতুল্লাহ সাবর দামান, হুজুরর উস্তাদ অইলা রহমতুল্লাহ সাব, মুফতি রহমতুল্লাহ সাব রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা হুজুরর কবররে নূর দিয়া ভরিয়া দেউক্কা, সবাই আমিন কইন।
আমিন।
তানর দামান্দর নাম অইলো মুফতি জালালউদ্দিন দামাত বারাকাতুহুম, তাইন মুরাদগঞ্জ মাদ্রাসার শাইখুল হাদিস। মিফতাহুল উলুম ওয়াল ফুনুন একটা কিতাব আছে, অউ কিতাবখান তাইন তসনিফ করছইন, লেখছইন। যে সময় দর্স শুরু অয়, বছরর শুরুতে এই কিতাবখানতা পড়িয়া ছাত্ররে অনেক জিনিস শিখাইয়া দেয়। তো এই কিতাবের মুসন্নিফ তানর নাম জালালউদ্দিন সাব, তাইন নিজে ঘটনা কইছইন। নিসার আলী সাহেবর গেছে তাইন পড়ছইন, আর তাইন কইলা যে নিসার আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি অনেক কারামত অকল আছে। কারামত, অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে কারামত বিশ্বাস করে না। আসলে এরার জীবনে কারামতর লগে এরার সম্পর্ক নাই, এর কারণে বিশ্বাস করে না। আমরা বুজুর্গানে দ্বীনর লগে কারামতর সম্পর্ক আছে, এই কারণে আমরা অবশ্যই বিশ্বাস করি কারামতুল আউলিয়ায়ে হক, এটা বাস্তবতা আছে, এই কারণে আমরা বিশ্বাস করি। তো কইলা হুজুরের একটা কারামত অইলো, হুজুরর অভ্যাস আছিল সব সময় জুহরর নমাজ পড়িয়া দুই রাকাত নমাজ পড়তা নফল, সুন্নত পড়িয়া নফল দুই রাকাত অবশ্যই পড়তা। তো এক জাগার মধ্যে গেছইন লঞ্চর ঘাট, তো সেই জাগার মধ্যে যাইতেও লঞ্চে যাওয়া লাগে, আইতেও লঞ্চে আসা লাগে। জোহরর নমাজ পড়িয়া, জোহরর নমাজ পড়তে যত সময় যায় এই পরিমাণ টাইম, এবং আরো দুই রাকাত সুন্নত পড়তে যত সময় যায় এই পরিমাণ টাইমর পরে এই গাড়ি, এই জাগার লঞ্চটা ছাড়ি দেয়। এখন হুজুরর তো অভ্যাস অইলো দুই রাকাত আরো বাড়াইয়া পড়া। এই কারণে হুজুরে নমাজ পড়ছইন, ফরজ পড়ছইন, ফরজ পড়ার পরে সুন্নত পড়ছইন, আর হুজুরর তো সুন্নত পড়া ধীরে ধীরে পড়ছইন, ধীরে ধীরে পড়ার পরে এখন দুই রাকাত নফল নমাজ পড়তা না পড়তা না, সব সময় তো পড়ইন। খাদিমে কানে কানে কয়, "হুজুর, লঞ্চ ছাড়ি দিবো, সুতরাং আপনে নমাজও দেখিয়ার খাড়া অই দিরা, আর পড়ইন না যেন।" বুলে, "রে বাবা, তো বো, মাতিস না, আমি পড়িলাই, প্রতিদিন পড়ি, আর আজকে বাদ দিতাম কিলা?" সুবহানাল্লাহ কইতাম না নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।" আল্লাহ তাআলার গেছে সবচেয়ে ভালা আমল, যে আমলটা সব সময় বান্দায় করতে থাকে, এতে কমই হোক, সব সময় করে। নফল নামাজ সারা প্রতিদিন দুই রাকাত পড়ে, কিন্তু সব সময় পড়ে, কোনোদিন ছাড়ে না। এই ধরনের কমই হোক, কিন্তু সব সময় বান্দায় আমল করে, এই ধরনের আমল আল্লাহ তাআলার গেছে বড় প্রিয়। সুবহানাল্লাহ। তাইন আল্লাহর উপর ভরসা করিয়া নমাজো খাড়া অই গেছইন। আর খাদিমে খালি খাইসমিস খাইসমিস করে, কয়, "রে, ও কিতা করলা? ফিরাকির আর টাইম পাইলা না।" একটা আছে না মনে মনে আর কি, বেটা মুখে কউক না, কিন্তু মনে মনে আর ই দুই রাকাত নমাজ বাড়িত গিয়া পড়লে তো অইলো না, নফল পড়তায় বাড়িত গিয়া পড়ো না।
কিন্তু একটা জিনিস দেখবা, সেখানে যদি নফল নমাজ পড়ার অভ্যাস থাকে, তে এখন কুন নফল নমাজ মসজিদো পড়াও বালা। উলামা একরাম আছইন, উলামা হাদিসর মধ্যে আইছে বাড়িত নফল নমাজ পড়া বালা, কিন্তু আমরা নফল নমাজর লাগি বারইলে বাদে পড়তাম পারি নি, বাদে ছুটি যায়। এই কারণে বুজুর্গানে দ্বীনে এবং মুহাদ্দিসিন একরামে ফরমাইছইন, হুজুরর উস্তাদ মাওলানা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহিও ফরমাইছইন যে কুনু দিন নফল ঘরো গিয়া পড়বা, ইখান নিয়ত করি বার অইও না, মসজিদো পড়িয়া যাইওগি, না হয় মসজিদ থাকি খালি বার অইবায়, আর কুন মানুষে ইয়া তুমার লগে গপসপ লাগাই দিবো, আর নফলটা তুমার যাইবো। এই কারণে মসজিদো নফল নমাজ পড়িয়া বার অইও। তাইলে ইটা আসলে বাস্তবতা, আমরা পরীক্ষা করিয়া দেখছি, কুনু সময় বার অই গেলে বাদে বেড়া লাগি যায়। এই কারণে মসজিদো নফল নমাজ পড়িয়া বার অইটা বর্তমানে বালা। তে এখন নফল নমাজ যদি ছাড়ি দেইন, তাইলে হয়তো বাড়িত গিয়া পড়বা কিনা, কিন্তু সব সময় তো আল্লাহ তাআলারে ডাকইন। এখন যে নমাজ পড়ইন, যে সব সময় আল্লাহর দরবারো হাজিরা দেইন, তানর ইটার মধ্যে একটা মজা আছে। কেমনে মজা আছে দেখইন, যেমন মনে করইন প্রতিদিন একবার যদি কুনু মানুষে কুনু মন্ত্রীর দরবারো হাজিরা দেয়, প্রতিদিন জুহর বাদে একবার যায়, তাইলে মন্ত্রী অপেক্ষা করইন, আমার অমুক মানুষ অমুক সময় আইবো, তারে দিয়া একটা কাজ করাইমু। আর মন্ত্রীর কাজ করিয়া দিলে কি আছে? বলে ফেসিলিটি পাওয়া যায়, আইতে সময় 200-র জাগাত 500 পাওয়া যায়, এই ধরনের একটা লাভ আছে। এই কারণে প্রতিদিন একবার জুহর পরে বেটা গিয়া এমনে বই রয়, আকামেও বই রয়, কাম থাকলে তো কাম করে, না কাম না থাকলে বই রয়, এর বাদেও আইতে সময় একটা পায়, তার একটা লাভ আছে। এই কারণে মন্ত্রী অপেক্ষা করবা হিসাবে প্রতিদিন একবার হাজিরা দেয়, যেদিন যাইতো পারে না ফোন করিয়া কয়, আর নাই গিয়া হাজিরা দিয়া কইয়া আয়, এই ধরনের অবস্থা। এখন যদি আমি আমার মৌলার দরবারে প্রতিদিন হাজিরা দেই এক টাইমে, আর যদি ইচ্ছা করি ছাড়ি দেই, তাইলে আমার মৌলায় আমার অপেক্ষা করবা, আমার বন্দারে, ওই সময় আমার বন্দায় দুইটা সিজদা আমারে দিত আর আমার বড় ভালা লাগতো রে। আজকে আমার বন্দায় এই সিজদা দিল না রে, কই গেল রে আমার বন্দা? এই কারণে আল্লাহ তাআলার নিকটবর্তী হয় বান্দা যে সময়, আর বান্দা যে সময় সিজদার মধ্যে যায়, এই সময় বান্দা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হইয়া যায়। এই কারণে নমাজ পড়িয়া আমরা আল্লাহর নিকটবর্তী হই। বুজুর্গে চিন্তা করেন, হযরত নিসার আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি, তাইন চিন্তা করেন, যদি আমি এই দুই রাকাত নমাজ আল্লাহরে দেই না, তাইলে তো আমার মৌলায় অপেক্ষা করতা পারইন। আমার মৌলায় কইবা রে, আমার বন্দায় কেনে বাদ দিল রে? এই কারণে দুই রাকাত নফলর মধ্যে খাড়াই গেছইন। সুবহানাল্লাহ। অপর দিকে ঘটনা ঘটছে কিতা? অপর দিকে লঞ্চ ছাড়ি দিছে, তার সময় অই গেছে, মানুষও ফিল আপ অই গেছে, ছাড়ি দিছে। লঞ্চ ছাড়ার পরে আর খাদিমে খালি কয়, "ও কিতা করলা? ও এখন লঞ্চ ছাড়ি দিলে এখন যাইতাম কিলা? এখন তো আরো 3-4 ঘন্টা অপেক্ষা করা লাগবো।" ওখানটা বুঝলা না, নফলও খাড়া অই গেছে। এবার হুজুরে শান্তি মতে নমাজ শেষ করছইন। নমাজ শেষ করার পরে খাদিমরে কইলা, "চলো।" খাদিমে কয়, "আমরা চলিয়া কিতা করতাম?" বলে, "যাই গাং নদীর ঘাটো, দেখি কি হয়।" বলে, "লঞ্চ তো ছাড়ি দিছে, অনকে 3 ঘন্টা উবানি লাগবো।" "মাতিস না রে বা, আট, আয় আমার লগে।"
এখন বেটায় তো দেখছে না, যাইগি হুজুরে যেখান কইন অখানো শুনিলাই। ধীরে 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 লঞ্চর ঘাটো গেছইন। নদীর ঘাটো যাওয়ার পরে ওই সময় লঞ্চ ছাড়িয়া 2-3 মিনিটে অনেক জাগা তো যায়গি, অনেক জাগা গেছেগি। আমরা নদীর বাঁক আছে নি, বাঁক, বাঁক? নদীর এক বাঁকে গিয়া ওই জাগার মধ্যে খাদিমে এবং হুজুর যে সময় গিয়া নদীর ঘাটো গেছইন, সাথে সাথে দেখা যায় ওই নদীর বাঁকো যে সময় গেছে, নদীর বাঁকো যাওয়ার পরে ওই যে লঞ্চ আছিল আস্তে আস্তে আবার ঘুরি গেছে। সুবহানাল্লাহ। বাঁকো গিয়া আবার ঘুরি গেছে, বাঁকো গিয়া ঘুরলো কেনে? কেনে পাইমু বাদে। এখন যে সময় ঘুরি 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 আবার জাগার মধ্যে আইছে, এখন জাগার মধ্যে আসার পরে হুজুর উঠিছইন, খাদিমও উঠিছইন, আর খাদিমে খালি চায়, কয় রে, আমি উড়াউড়ি করলাম আর হুজুরে শান্তিতে আইলা, এবার দেখি ঘুরিয়া হউ আবার লঞ্চ জাগাত আয়, কয় রে, আমি তো আগে বুঝছি না। এবার যে সময় লঞ্চ ঘুরাইয়া লইয়া আইয়া ওই ঘাটের মধ্যে আটকাইলা, হুজুরও উঠছইন, খাদিমও উঠছইন। এখন লঞ্চওয়ালা বেটেরা জিজ্ঞাসা করা অইলো, "তুমি কেনে ই জাগার মধ্যে ঘুরিয়া আবার আইলায়? অন্যান্য দিন তো ইলা কুনুদিন আসো না, আজকে কেনে আইলায়?" ওই সময় ওই নাবিক এইন জবাব দেইন, "আমি অনো গিয়া হারলে হঠাৎ আমার মনো অইছে বড় একটা রেঞ্চ আছে, ওই রেঞ্চ দিয়া মাঝে মাঝে মেশিনারি কাজ করি, এই রেঞ্চটা ভুলিয়া অনো থইয়া গেছিগি, আর ই রেঞ্চর যদি দরকার পড়ে তে আর কুনু জাগাত ই রেঞ্চ পাইতাম নায়, সেই হিসাবে অনো গিয়া হারলে স্মরণ অইছে, অউ আমি ঘুরিয়া আইছি।" আসলে আল্লাহ তাআলায় ভুলাইয়াও দিছইন, আল্লাহ তাআলায় বাঁকো যাওয়ার বাদে আবার ঘুরাইয়া আনিয়া তারার ওলিরে ওই লঞ্চর মধ্যে তুলিয়া দিছইন। সুবহানাল্লাহ।